সম্মানিত দর্শক মণ্ডলী, moynar ma এবং তার চাচাকে নিয়ে যে একটা গুঞ্জন ছড়িয়েছিল সেটি কিন্তু আবারও কেমন যেন ফুসলে উঠেছে। এলাকার মানুষেরাও কিন্তু এখন moynar ma এবং তার বাবাকে সেই একই দোষারোপ করতেছে, যে moynar মাকে বলতেছে যে কেমন মা, যে তার নিজের মেয়েকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তার চাচার সাথে এই সম্পর্ক করা নেই। দর্শক মণ্ডলী, আসলেই ময়নার মায়ের সাথে তার চাচার কি সম্পর্ক, কোনো সম্পর্ক আছে কিনা, যে গুজবটা ছড়িয়েছে সেটা আসলে সত্য কিনা, এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। দর্শক মণ্ডলী, moynar baba যে কথাটা বলেছিলেন, যদিও কথাটা পুরাতন, কিন্তু এই কথাটা আবার নতুন করেই মানুষ কেমন যেন একটা নাটকের মতো সাজাচ্ছে। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে সত্য বাস্তব কথাটাই উপস্থাপন করব। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর একটা লাইক দিয়ে শেয়ার করে দেন। দর্শক মণ্ডলী, এবার আসুন ময়নার মাকে নিয়ে, অর্থাৎ তার চাচার সাথে যে একটা অপবাদ দেওয়া হয়েছিল যে তার মা এবং তার চাচা তাদের সম্পর্কের কারণে হয়তো তারা একটি ঘটনা দেখে ফেলেছে, এই কারণে ময়নাকে দুনিয়া থেকে সেই ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য বিদায় করে দিয়েছে। এই কথা কিন্তু মাঝখান দিয়ে একটা গুঞ্জন শুরু হয়ে গিয়েছিল। আসলে এটার দ্বারা কত যে ক্ষতি হয়েছে এটা যদি আপনারা বুঝতেন, তাহলে যারা গুঞ্জন ছড়িয়েছে তারা এই সমস্ত কাজ কখনো করতো না। দেখেন, এখানে moynar baba কালকে যে কথাটা বলেছে, moynar baba বলেছে যে আমার মনে হয় না আমি দুনিয়াতে আর বেঁচে থাকি, আমার দুনিয়াতে বাঁচতে কোনো ইচ্ছাই করতেছে না, কারণ একেতে আমি আমার মেয়েকে হারিয়ে আমার মেয়ের শোকে আমি কান্নাও করতে পারতেছি না। এখন তো আমি নিজের উপরেই নিজেকেই কেমন যেন আমি আতঙ্কিত মনে করতেছি যে না জানি কখন আমার উপরে আবার গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে যায়। moynar ma বলেছেন, ব্যারিস্টার রুমিন ফারহানা তার বাড়িতে গিয়েছিলেন, moynar ma কান্নাকাটি করে বলেছেন, আপা দেখেন, আমার মেয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, অথচ আমার মেয়ের উপরেই তোহমতটা আমাকে লাগায়া দিল। আমি কোথায় যাব, আমি ঘর থেকে বেরো হতে পারি না। এই মানুষ সেই মানুষ, বাড়ির আশেপাশের মহিলারা যখন আমার সাথে দেখা হয় তখন আমাকে বলে যে কেমন মা, যে তার নিজের মেয়েকে তার চাচার সাথে সম্পর্ক টিকে রাখার জন্য, ধামাচাপা দেওয়ার জন্য নিজের মেয়েকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। দেখেন, moynar ma অজস্রভাবে কান্নাকাটি করে কিন্তু এই কথাটা বলেছে, যার কারণে moynar baba সহ্য করতে না পেরে সে কি বলল যে আমি আর দুনিয়াতে বাঁচতে চাই না, বাঁচার ইচ্ছাও আমার নাই, আমি কি করব। 25 বছর প্রবাসী থেকে রেমিটেন্স পাঠিয়ে আমি একজন রেমিটেন্স যোদ্ধা, 25 বছর পরে দেশের মানুষ আমাকে আমার মেয়ের মরদেহটা আমাকে দিয়ে দিল, এটাই কি আমার পাওনা ছিল? আমাকে উপহার এটা দিয়ে দিল।
এখন আমি আমার মেয়ের তদন্ত সঠিকভাবে আমি পাচ্ছি না। আমার মেয়ের যে সঠিক আসামিকে, এই আসামিটা আমি এখন পর্যন্ত খুঁজে পাইতেছি না। এখন প্রায় 13 থেকে 14 দিন হয়ে গেল। তাহলে কি আমি আমার ময়নার সঠিক তদন্ত অনুযায়ী আমার ময়নার আসামিকে পাবো না? ময়নার বাবা এখন বলতেছে যে আসামি তো পাওয়া দূরেই থাকলো, এখন মনে হচ্ছে যে আমরাই কেমন যেন বিভ্রান্তির মধ্যে পড়ে গিয়েছি। এই যে মানুষ নানানভাবে আমাদেরকে নিয়ে ট্রল করতেছে, আমাদেরকে নিয়ে অপপ্রচার করতেছে, অপবাদ দিচ্ছে, আমাদের আর সহ্য হয় না। মনে হয় এখন দুনিয়া থেকে আমরাই চলে যাই, আর ভালো লাগে না। তাহলে দেখেন, একজন সন্তানহারা বাবা এই কথা কখন বলতে পারে? যখন সে সহ্য করতে পারে না। এমনি তো তার বুকের ধন, কলিজার টুকরা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে সে নরপিশাচরা। আবার এই সময় যদি তাদের উপরে একটা এরকম অপবাদ দেওয়া হয়, তাহলে তারা কিভাবেই বসবাস করবে? দর্শক মণ্ডলী, ময়নার বাবা যে কথাটা বলেছিলেন যে সন্দেহের বাইরে কিন্তু কেহই নয়, ময়নার বাবার কথা কখনোই রং ছিল না, তিনি সঠিক কথাই বলেছেন। কারণ যতক্ষণ পর্যন্ত ময়নার আসামিকে শনাক্ত না করা হবে ততক্ষণ পর্যন্ত কে যে এটার ভিতরে জড়িত আছে এটা তো আসলে নির্দিষ্ট করে বলা যেতে পারে না। এই প্রেক্ষিতেই তিনি বলেছেন যে আমার স্ত্রীও, আমার চাচাতো ভাইও এবং ইমাম মুয়াজ্জিনরাও সন্দেহের বাইরে নয়, তারাও হতে পারে যতক্ষণ না আসামি শনাক্ত হবে। হ্যাঁ, ওনার কথা যুক্তি রয়েছে, কিন্তু এই কথাটা ঘুরিয়ে অপপ্রচারকারীরা যেভাবে অপপ্রচার করিয়েছে, এখন কি হলো, শেষমেশ ময়নার মা, তার বাবা, অর্থাৎ তার ফ্যামিলিটাই কেমন যেন একটা কালো দাগের মতো হয়ে গেল, একটা অপবাদের শিকার হয়ে গেল। মাঝখান দিয়ে এই যে প্রশাসন যে তদন্তটা পেত, যেই তদন্তগুলো বের করত, কিন্তু এই যে মাঝখানে এই একটা অপপ্রচারের কারণে এখন বিষয়টি ঘোলাটে হয়ে গিয়েছে, এখন বিষয়টি এলোমেলো হয়ে যাচ্ছে, প্রশাসনের কাছে এটা তদন্ত করা একটু কঠিন হয়ে যাচ্ছে। তাহলে এই যে দেখেন, কিছু সংখ্যক মানুষ থাকে তারা সর্বদাই মানুষের বিপদ কামনা করে। তাদের চিন্তা ভাবনা হলো কিভাবে মানুষকে মানুষের সামনে কালারিং করা যায়, মানুষকে মানুষের সামনে হেয় প্রতিপন্ন করা যায়। তো এটার দ্বারা কি হলো, আমরা এখন পর্যন্ত ময়নার সঠিক তদন্তটা আমরা পাচ্ছি না। কে ময়নার সাথে এমন জঘন্যতম কাজ করেছে এটা কিন্তু আমরা পাচ্ছি না। এবার আসুন যে ময়নার চাচার সাথে তার মায়ের যে সম্পর্ক কথাটা বলা হলো, এটা কতটুকু সত্য? এখন ময়নার বাবার কথা অনুযায়ী, ময়নার বাবার কথাটাই কিন্তু আমি আপনাদেরকে রিপিট করে শোনাচ্ছি। ময়নার বাবা এই কথা বলেছে যে আমার দৃঢ় বিশ্বাস আমার স্ত্রী এই ধরনের কাজ কখনো করতে পারে না, কারণ একজন স্বামী তার স্ত্রীকে ভালোভাবে জানেন যে তার স্ত্রী কেমন। তো এখন এখানে ময়নার বাবা যে কথাটা বলেছেন যে আমার মনে হয় না যে আমার স্ত্রী এই ধরনের কাজ করবে, এবং তার চাচাতো ভাইয়ের কথাও বলেছেন। এখন বিষয়টি হলো, ধরে নিলাম যে ময়নার বাবা যে কথাটা বলেছে ওটা আমি আউটে রাখলাম। এখন দেখেন, এই যে একটা অপপ্রচার যে চালানো হয়েছে, আমার কথাটা একটু আপনারা খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আগে আপনারা কমেন্ট করবেন না। এই যে ময়নার বাবার যে ঘটনাটা, ময়নার মা এবং চাচাকে নিয়ে যেটা বলা হয়েছে, দেখেন এখন পর্যন্ত কিন্তু প্রমাণিত হয়নি। যদি প্রমাণ হতো যে ময়নার মা আসলেই ময়নার চাচার সাথে একটা সম্পর্ক থাকার কারণে ময়নাকে এই ঘটনা ঘটিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এরকমটি যদি হতো তাহলে কিন্তু এখন পর্যন্ত এটা বের হয়ে আসতো। আচ্ছা, তাও মেনে নিলাম যে বের হচ্ছে না, হয়তো দেরি হবে, কিন্তু এটা যে যারা বলেছে তারা কি শিওরিটি ভাবে বলেছে? তারাও কিন্তু জানে না। তারা না জেনে কিন্তু এই যে ময়নার বাবার এই কথার উপরে ভিত্তি করেই কিন্তু তারা একটা অনুমান করে কথা বলেছে। এবং হ্যাঁ, ফেসবুকে যে স্ট্যাটাসগুলো দিয়েছে এমনভাবে লিখেছে মনে হয় যে ফেসবুকে যিনি স্ট্যাটাস দিয়েছে উনি মনে নিজেই দেখেছে বা উনি মনে নিজেই খবরটা জানেন, এরকম ভাবে তিনি লিখেছেন, যার কারণে গোটা বাংলাদেশের একটা ভাইরাল হয়ে গিয়েছে। আজকে এই ফেসবুকের একটা স্ট্যাটাসের কারণে, জানি না যে স্ট্যাটাসটা করেছে সে কি ইচ্ছা করে করেছে নাকি কি বুঝে করেছে সেটা ওনারা ভালো জানেন। তবে এটার দ্বারা ময়নাদের ফ্যামিলির একটা ক্ষতি হচ্ছে, সঠিক তদন্ত হচ্ছে না, ময়নার সঠিক আসামিকে পাওয়া একটু লেট হয়ে যাচ্ছে। তবে এখানে আমি একটা কথাই বলবো, মানুষকে কখনোই অনুমান করে ধারণা করা যাবে না, কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ইন্না বা'দা যান্নি ইসমুন, মানুষকে খারাপ ধারণা করা এটা সবচাইতে বড় গুনাহ, নাফরমানি কাজ। কারণ আপনি যতক্ষণ পর্যন্ত একজন মানুষ সম্পর্কে তার ওই খারাপ বিষয়টা আপনি না জানবেন ততক্ষণ পর্যন্ত তার প্রতি এই ধারণাটা করা এটা কিন্তু গুনাহ। ইন্না বা'দা যন, আল্লাহ তাআলা বলেছেন নিশ্চয় এটা গুনাহ, খারাপ গুনাহ। তাহলে এই যে ময়নার মা এবং তার চাচাকে নিয়ে যে ঘটনাটা বলা হয়েছে, এটা কিন্তু আসলে কেউই দেখে নাই, এটা শুধু ওই ময়নার বাবার কথার উপর ভিত্তি করেই কিন্তু এটা বলা হয়েছে। যদি কেউ দেখতো তাহলে কিন্তু এটা গোপন থাকতো না, অবশ্যই এতদিনে প্রকাশ পেয়ে যেত। তাহলে এই যে শোনা কথা যারা এটা আবার ছড়িয়েছেন তারাও কিন্তু গুনার ভাগী হয়ে গেছেন। কারণ যে ব্যক্তি অন্যের কথা শুনে সেও লাফালাফি করে, সেটাও কিন্তু সেই গুনার অন্তর্ভুক্ত কিন্তু সেটা হয়। যে কাফাবিল মারি কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, আল্লাহ রাসূলের হাদিস, যদি কোনো ব্যক্তি যাহা শুনবে সেটাই যদি সে তাহকিক না করে, তদন্ত না করে, যদি মানুষের কাছে ওই শোনা কথাই যদি বিশ্বাস করে মানুষের কাছে যদি প্রচার করে, তাহলে সে গুনাহগারের অন্তর্ভুক্ত হবে, সে মিথ্যাবাদী হয়ে যাবে। মিথ্যাবাদীর জন্য এতটুকু যথেষ্ট।
তাহলে এখন পর্যন্ত moynar মা এবং চাচার কোনো সম্পর্ক প্রমাণিত হয়নি। তাহলে এই গুজব রটনাকারীরা কিভাবে তাদের উপরে এই মিথ্যা একটা তহমত দিল? তো আমি বারংবার এই কথাই বলি, আপনারা মেহেরবানি করে moynar মা এবং চাচার সাথে যে ঘটনার কথা বলা হয়েছে এটা কেউ বিশ্বাস করবেন না। যদি সত্য হয় অবশ্যই প্রমাণিত একদিন হবে, প্রমাণিত হবে। আমি আসলে এখানে কোনো দালালি করতেছি না, হয়তো অনেকে বলতে পারেন যে দালালি করতেছি না, এটা সত্য কথা বলতে হবে। কারণ তাদের মেয়ে হারিয়ে তারা এখন টেনশনে আছে, তারা এখন অশান্তিতে রয়েছে। এই সময় তাদের পাশে দাঁড়ানো দরকার, তাদেরকে ভালোবাসা দেওয়া দরকার, তাদেরকে উৎসাহ দেওয়া দরকার। কিন্তু উৎসাহ না দিয়ে তাদের আরো এক মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে। এটা কিন্তু আসলেই মানবতার কোনো অংশ নয় এটা। তো আমি বলবো যে moynar মা এবং চাচার যে ঘটনাটা ছড়িয়ে পড়েছে, এটা যতক্ষণ না প্রমাণিত না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা কেউই বিশ্বাস করবেন না এবং দোয়া করবেন ময়নার জন্য, moyna যেন জান্নাতে যেতে পারেন এবং ওনার বাবা মাকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করে তৌফিক দান করেন এবং খুব দ্রুতই যেন ময়নার আসামি কে কে কার সাথে জড়িত আছেন সকলে যেন খুব দ্রুতই প্রশাসন যেন তাদেরকে তদন্ত করে বের করতে পারে, সঠিক তদন্তের মাধ্যমে যেন প্রধান আসামি যেন বের হয়ে যায়। সকলে ভালো থাকবেন।